আসসালামু আলাইকুম everyone, hi guys, this is Amin from A R K Food and Travel. আজ আমরা চলে এসেছি প্রিন্স সুইট অ্যান্ড বেকারি। এখানে প্রিন্সের যে ইফতার বাজারটা আছে এটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। আর লোকেশনে গুগল ম্যাপ লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। সো কী কী আইটেম আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে প্রিন্সের সেই বিখ্যাত হালিম, হালিমটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কি বিফ?
বিফ আছে, মাটন আছে।
আর শুধু ডালটা সব একই?
ডাইল এখানে, মাংস আলাদা আলাদা।
আর এটা কি বিফের প্রাইস?
এটা দুইটাই বসে যায়, আপ ডাউন হয়, কম বেশি হয় বসে।
এখানে বিফ মাটনের প্রাইসটা কিন্তু একই রাখা হয়েছে। সবচেয়ে ছোট যে বাটিটা সেটা হচ্ছে একশো আশি টাকা, এরপরে হচ্ছে তিনশো ষাট টাকা, তারপরে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর হালিম এইবার এই পাতিলটা হচ্ছে ছয়শো বিশ, সবচেয়ে বড় যেটা এটা হচ্ছে এটা হচ্ছে আটশো টাকা, এটা হচ্ছে আটশো টাকা। হালিমের যে টপিংসগুলো আছে এগুলো একটু দেখাচ্ছি। এখানে দেওয়া হচ্ছে ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, হালিমের মশলা, আর হচ্ছে মাংসগুলো কিন্তু আলাদাভাবে রাখা আছে, এবং মাটন দুইটাই হয়।
খাসি, গরু, যেটা চিকেন, তিনটা আমাদের, তিনটা।
তিনটা চিকেনও হয় আপনাদের।
জি জি,
আচ্ছা, কয়টা থেকে ওপেন হয় আপনাদের?
আমাদের একটা থেকে
একটা থেকে ওপেন হয়, ইফতার পর্যন্ত চলে।
ইফতার পর্যন্ত
ধন্যবাদ। অন্য আইটেমগুলো একটু দেখি। এইখানে হচ্ছে জিলাপিগুলো ভাজা হচ্ছে। এটা কি রেশমি জিলাপি? রেশমি জিলাপি আপনারা পেয়ে যাচ্ছেন। কত করে প্রাইস? রেশমি জিলাপি কত করে?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। রেশমি জিলাপি পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন রেশমি জিলাপি কিন্তু ছাড়া হচ্ছে। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বোরহানি, এটা হচ্ছে শাহি বোরহানি। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে দেড় লিটার একশো দুইশো টাকা। এটা দুই লিটার দুইশো চল্লিশ টাকা।
দেড় লিটার শাহি বোরহানি, এটা হচ্ছে দুইশো টাকা। আর যেটা হচ্ছে দুই লিটার,
দুই লিটার দুইশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
আর এক লিটার আছে একশো পঞ্চাশ টাকা।
আর এক লিটার বোরহানি পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা। এছাড়া ওনাদের লাবাং আছে। লাবাং কত ভাইয়া?
লাবাং হাফ লিটার পঁচাশি টাকা, এক লিটার একশো ষাট টাকা।
লাবাং হাফ লিটার পঁচাশি টাকা এবং এক লিটার হচ্ছে একশো ষাট টাকা। এটা হচ্ছে এক লিটারেরটা। আর এইখানে কিন্তু ইফতারের আইটেমগুলো দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন আপনারা।
মিরপুরের বিখ্যাত প্রিন্সের।
আর এটা হচ্ছে মিরপুরে কিন্তু বিখ্যাত প্রিন্সের এই বোরহানিটা। আমরা অন্য অন্য আইটেমগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই বুন্দিয়া কত করে?
বুন্দিয়া তিনশো ষাট টাকা, আর ওই স্পেশালটা হচ্ছে চারশো টাকা।
বুন্দিয়া তিনশো ষাট, স্পেশাল হচ্ছে চারশো টাকা।
আর এইখানে হচ্ছে কিন্তু একজন কাস্টমার আছে, আপনি কি এখান থেকে রেগুলার ইফতারি নেন? আচ্ছা, মান ভালো পান সবসময়, আর প্রাইসও তো রিজনেবল আছে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে আপনারা ডাবলি পাচ্ছেন দুইশো বিশ টাকায়। ছোলা প্রতি কেজি, এখানে ছোলা কত ভাইয়া? ছোলা হচ্ছে দুইশো পঞ্চাশ। স্পেশাল বুন্দিয়া চারশো, আর নর্মাল বুন্দিয়া তিনশো ষাট। চিকেন কাটলেট পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়। চিকেন তান্দুরি এটা হচ্ছে দেড়শো টাকা।
কত কত?
আর মাটন রোস্ট এক পিস এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছশো টাকা।
স্প্রিং রোল এটা হচ্ছে তিরিশ টাকা। বিফ কাটলেট এটা হচ্ছে ষাট টাকা। ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন কত করে?
একশো টাকা।
ফ্রাইড চিকেন হচ্ছে একশো টাকা।
জাল ফ্রাই আছে একশো টাকা।
ঝাল ফ্রাই হচ্ছে একশো টাকা।
মুরগির রোস্ট বোম্বাই, বোম্বাই
এটা হচ্ছে রোস্ট চিকেন বোম্বাই রোস্ট চারশো পঞ্চাশ। কাকা এটা কি ই আপনার পাকিস্তানের
না না দেশি, হ্যাঁ দেশি।
দেশি কক? এটা চারশো পঞ্চাশ টাকা পিস। আর ঝাল ফ্রাই আছে একশো টাকা।
এটা অ্যারাবিয়ান সাসলিক, অ্যারাবিয়ান
চাচা একটু এটা দেখ। এখানে টানা পরোটা আছে সত্তর টাকা। কিমা পরোটা কত?
সত্তর টাকা। এটাই টানা চিকেন টানা কিমা পরোটা।
টানা কিমা পরোটা সত্তর টাকা। চিকেন সাসলিক কত টাকা এটা?
অ্যারাবিয়ান, এটা অ্যারাবিয়ান দা, এটা একশো বিশ টাকা অ্যারাবিয়ান।
একশো বিশ টাকা।
আর আমাদের দেশি সাসলিক আছে একশো বিশ টাকা, চিকেন একশো বিশ টাকা।
চিকেন সাসলিক এটা একশো বিশ টাকা।
বিফ বল আছে ষাট টাকা, বিফ বল ষাট টাকায়।
ওইটা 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 পনেরোটা।
এ চিকেন চিকেন কোপ্তা আছে চল্লিশ টাকা।
চিকেন কোফতা চল্লিশ টাকা।
ডিম চপ আছে, গোটা ডিম চপ চল্লিশ টাকা মাত্র। এদের ডিম চপ পুরা, এটা পুরাটা ডিম, হ্যাঁ এটা পুরোটা।
এটা কি হাফ ডিম নাকি পুরা? পুরা ডিম না?
আর এটা আছে নার্গিস হাফ, এটা তিরিশ টাকা, এটা তিরিশ টাকা।
নার্গিস হাফ স্বামী কাবাব
স্বামী কাবাব আছে, জালি কাবাব আছে,
আর জালি কাবাব চল্লিশ। জালি কাবাব চল্লিশ।
হ্যাঁ জালি জালি কাবাব চল্লিশ।
এটা কি ভাই যে মাঝখানেরটা?
এটা চিকেন চপ, এটা চিকেন চপ, এটা চল্লিশ টাকা, এটাও চল্লিশ।
চিকেন চপ চল্লিশ। আর পেঁয়াজু আলুর চপ বেগুনি দশ টাকা করে।
হ্যাঁ ওগুলো দশ টাকা করে, দশ টাকা করে। এটা চিকেন নিয়ে আছে,
এই আইটেমটা
এটা চিকেন ব্রেড, এটা চিকেন ব্রেড,
চিকেন ব্রেড একশো তিরিশ টাকা।
এটা চিকেন ব্রেড, এটা একশো তিরিশ টাকা।
আর চিকেন শর্মা
চিকেন শর্মা, ওটা অ্যারাবিয়ান শর্মা, একশো বিশ টাকা এটা।
আচ্ছা এটা কত? অ্যারাবিয়ান শর্মা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা। আর এখানে কিন্তু প্রচন্ড ভিড় এই ইফতার বাজারটায়।
হ্যাঁ এটা প্রিন্সের প্রথম শাখা, এটা এটাই প্রিন্সের প্রথম শাখা, বড় শাখা।
আর এটা হচ্ছে প্রিন্সের প্রথম শাখা, এই জন্য কিন্তু এখানে ভিড় অনেক বেশি। এখানে কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন আপনারা।
মামা, এটা কত টাকার বাটি?
একশো আশি, একশো আশি।
Thanks for watching this video. Please subscribe my YouTube channel.